মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার যমুনার মাঝখানে এই রাহাতপুর চরের অবস্থান। এই জনপদের মানুষ অত্যন্ত দুঃখ, কষ্ট আর হতাশার মাঝে দিন অতিবাহিত করছে। দুঃখ কষ্টে জর্জরিত থাকলেও এ চরের মানুষের রয়েছে এক বুক স্বপ্ন। শত বেদনার মাঝেও তারা হাসতে জানে। তারা স্বপ্ন দেখে এমন এক দিনের, যেখানে থাকবে না কোনো হতাশা, দুঃখ আর দারিদ্রতার ছোঁয়া।
তখন ওই পারে ছিল ওই যে আলিক দিয়ে এখানে বাড়ি করছে, নতুন বাড়ি ঘর নদী ভাঙ্গনের কারণে। তারপর এখানে বাড়ি করে রয়েছে, অসুবিধা ইয়ে করে বেকায়দা।
4 মাস, তার মানে এই যে কিছুদিন আগে আপনাদের বাড়িঘর ভাঙছে,
হ্যাঁ হ্যাঁ, কিছুদিন আগে বাড়ি ঘর ভাঙছে।
এইবার যে নদীতে ভাঙলো সেই ভাঙনের ফলে এখানে চলে আসছেন।
হ্যাঁ, চলে আসছে।
তো আপনার লাইফে কয়টা ভাঙা দিছে?
আমার লাইফে আমি এটাই ভাঙছি।
একবার ভাঙছে মাত্র। তো আপনি ভাগ্যবান, কারণ এমন অনেক মানুষ আছে যে 10 বার, 12 বার, 15 বারও ভাঙা দিছে।
হ্যাঁ, না আমার কইছিল আমি ভাঙ্গে একবারই থাক আসিলাম, 1500 এক মাসের মতন আসিলাম। আমার বিটা ভাঙ্গে যে সময় গেল না, ওই সময় আমি একবারই আসিলাম।
আচ্ছা,
হইরে মেরে থাকা হয়েছে, শেষ মাস আমার এখানে নিয়ে এলো।
মানে 5 মাস হয়েছে এখানে আসছেন।
বাঙ্গা তো আমি প্রথমে একটাই দেখলাম, তারপরে এরা কৃষি কাজ মাছ করে, ধরেন যে কেউ
ধরেন ধরেন এরা কি মাছ মারে কেউ না সবাই কৃষিকাজ করে? ধরে না বাবা করে।
কৃষি কাজ করে, কতজন অচল, কতজন কোনোভাবে দিনকাল চলে, এইটাই।
তার মানে আপনাদের দিন খুব কষ্টেই কাটে। আগে কোথায় ছিলেন আপনারা?
আমার ঘরে বাড়ি ওই চরে আছিল, বাদুরি পাড়া।
কোন চরে? বাদুরিপাড়া। এই চরে মোটামুটি মোস্ট অফ the মানে যারা আছে বেশিরভাগই বাদুরিপাড়া থেকে আসছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
নদী ভাঙ্গে আইছি আমরা। আমার জীবনে প্রথম।
একবার ভাঙা দিছে, ক্ষেত খোলা কিছু নাই।
জমি জমা নাই যে, ধরেন যে জমি জমা সব নদীতে চলে গেছে, নদী ভাঙ্গনে চলে গেছে।
সব টেহা দিয়ে রাখা।
আপনারা যারা এই চরে এসে বসবাস করতেছেন সবারই বাড়িঘর ভেঙে গেছে, আলোক দিয়া বা অন্যান্য চরে ছিলেন, সেখান থেকে ভাঙার ফলে আপনারা এখানে চলে আসছেন, তাই না?
হ্যাঁ, নাহলে তো আমরা আসতামই না।
তাছাড়া আসতেন না,
প্রথম আইসি না, কি কাম করে খামো এই জায়গা। ওনে থাকছি তাও ধান লাগাইছি এক বিঘে করে, কাজ টাজ করে খাইছে।
এটা পাওয়া যাবে। সুবিধা তৈরি হবে।
এখানে এই চরে আসবো না, খালি ধান লাগানোর জন্যই আসবো না। খালি কয় ধান লাগাবে পারবো না, যাবো না। এখন শ্বশুর আইলে ওই জায়গা, বাসুর আইলে ওই জায়গা, এখন একলা এক জায়গা তো বসবাস করা যায় না।
প্রিয় বন্ধুরা, আলোকদিয়া চর সহ বিভিন্ন চর থেকে যারা নদী ভাঙনের শিকার হয়ে এই চরে চলে আসছে, তাদের কষ্টের কথা শুনলে আপনাদেরও হৃদয়টা কেঁদে উঠবে। তাদের এখন না আছে কোনো ইনকামের কোনো পথ, যেখান থেকে তারা রোজগার করে দুপয়সা আয় করতে পারে বা এই সংসারগুলো চালাতে পারে। আমরা এই আপার কাছ থেকে শুনলেই বুঝতে পারবো যে তারা আসলে বর্তমানে কতটা কষ্টে দিন যাপন করতেছে।
মধ্যে আছি বুঝছেন, মানে নিজে নাই সহযোগিতার লোকজন, নিজে নাই কোনো মানে টাকা পয়সা, খুব ঘর বাড়ি উঠতে পারিনি, কত কষ্টের মধ্যে আছি, রান্নাঘরের মধ্যে থাকি, কত কষ্ট, চলাফেরা কষ্ট, মানে কোনো কিছু নাই আমাদের বুঝছেন, মানে সহযোগিতা কোনো লোকও নাই, এতে কষ্টের মধ্যে আমরা আছি এখনো বর্তমানে।
মানে বর্তমানে ওনাদের ইনকামের কোনো পথ নাই, যেখানে ছিল সেই চর থেকে মাত্র 4 থেকে 5 মাস হয়েছে এই চরে তারা চলে আসছে, কিন্তু এই নতুন চরে এসে তারা কোনো কর্মসংস্থানের ব্যবস্থাও করতে পারতেছে না এবং ইনকাম করতে পারতেছে না।
পথ নাই।
এই জন্য তাদের দিন চলাটাই আসলে দুঃসাধ্য হয়ে পড়েছে।
কষ্ট,
তাদের এই সন্তান সন্তানাদি বা ফ্যামিলির অন্য যারা আছে তারা একবেলা খেয়ে বা না খেয়ে তাদের দিন যাপন করতেছে। তারা যেই ঘরগুলোতে থাকছে সেগুলো আসলে ভেঙে চুরে যাচ্ছে আর কি, দেখা যায় বৃষ্টি আসলে সেখানে পানি পড়ে, এরকম একটা অবস্থা।
পানি পড়ে।
তো এই অবস্থা থেকে তারা যাতে উত্তরণ পেতে পারে, প্রিয় বন্ধুরা, আপনাদের কেউ যদি এই বোন বা ভাইয়ের কথা শুনে যদি হৃদয়ে একটু দয়া হয় তাহলে হয়তো তাদেরকে কিছু সাহায্য হচ্ছে।
পথ নাই, ঘাট নাই।
আচ্ছা,
আর এখানে তাও কিছু পালতে পারে না, মানুষের দাবড়ায় গরু বাছুর ছাগল, এখানে থাকতে পারতেছে না। আবার ডিজার লাগাইছে, বোট যতদিনে চলাফেরা করে নদীতে, এখানে বছরও থাকতে পারবো না।
আগে বাদুড়ি পাড়া ছিলাম, আলোক
বাদুরিপাড়া, আলোকদিয়া, ওখান থেকে এখানে আসছেন।
এই চরের মানুষগুলো অত্যন্ত মানবেতর জীবনযাপন করছে। যেসব ফ্যামিলিতে পুরুষরা রয়েছে তারা বিভিন্ন কাজ করার চেষ্টা করছে। আবার এমন কিছু ফ্যামিলি রয়েছে যেখানে কোনো পুরুষ মানুষ নেই, তারা সেই ফ্যামিলির নারী সদস্যরাই কাজ করে তাদের সংসার চালায়। আমরা এমন একজন বৃদ্ধার সাথে কথা বলবো।
মেশে নাইন দিন লাতিন করে মানুষ করছি। মেয়েটা আবার হ্যারে চ্যাংরা, এ এক কথা কও, ও এক কথা কও, ও এক কথা কও, মনের থেকে মেয়েটা বিয়ে দিছি। বিয়ে দিয়েছে সেই লাতিন দুটো নিয়ে আমি এখানে এতদিন করে মেরে খাইছি বানালে মাছ দুদিন এখানে করে নিয়ে এখানে এই যে কটা লাই লুই গাছ গুছ বুনে, ওই আর একটা ছোটো একটা মেয়ে আছে তো গার মুখে খায়, এই কিছু কিছু দেয় তাই দিয়ে চলে বাজারে।
তো খালা কি বাজার করলেন আজকে? দেখি তো আপনার বাজার।
বাজার বাজারে কটা রসুন, কটা তেল, কটা পেঁয়াজ, হ্যাঁ তাও আর কিছু কটা মিষ্টি।
তেল কিনছেন, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, আর এটা কি?
হ্যাঁ
আচ্ছা,
মাছ টাছ কই খালা?
বাগানে মাছ হয় নাই, 7টা লাই নিছি, ও লাতিরে 50 টাকা খাইছি। আর এক লাতি এবার করা দিছে নানি আমার লেগে মিষ্টি আনিস, তাহলে এক পা মিষ্টি আনছি।
ও গাছের লাউ ধরছে সেটা বিক্রি করে আসলেন আজকে, ওই যে জাফরগঞ্জের হাটে নিয়ে বিক্রি করলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কত বিক্রি করছেন লাউগুলা?
400 বেশি বাগান, 430 টাকা।
যাক, মোটামুটি তো ভালোই দাম গেছে।
হ্যাঁ আরও বেশি 500, 500-600 বেশি বেতন বাগান, আমি বেশি নেই
এই টাকার জন্য মাছ ছাড়া চলে আসছেন হাটে থেকে।
বাগানের মাছ।
কাকা কি হাটে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
হাট থেকে আসলেন না? ওই জাফরগঞ্জ তো যাওয়া লাগে না?
জাফরগঞ্জ বাজারে।
বসেন।
না বসবো না। আপনারা তো ওইখান ছাড়া আর কোনো উপায় নাই হাট বাজার করার।
না, আর কোনো জায়গা নেই।
গরু কয়টা?
গরু হলো দূরে, এটা আমার নিজের, ওটা হলো বর্গা, মানে অন্যের কাছ থেকে।
আচ্ছা, তো এর আগে কোথায় ছিলেন?
ওই চরে আসলাম, এদিকে এক চর আছে, ওই চর না, ওটা আলোক দিয়া
কি কাশিদারামপুর না রাহাতপুর নাকি ইয়ে আলোক দিয়া? আলোক দিয়েছিলেন।
10।
10 বার ভাঙছে আপনার জীবনে,
হ্যাঁ, এটা মানে 9 বার ভাঙছি, আর এটা হলো শেষ, এটা 10 হয়ে গেল আর কি। এটা হিসাবে এখন ধরি নাই, এটা যদি চলে যায় তাহলে 10 হয়ে যাবে। আর 9 ধর, 9 ধর, হ্যাঁ 9 ধরেন এটা আর কি, 9 ধর, 9 বার।
মানে 9 বার ভাঙ্গা 10 বারের মাথায় আসছেন। হ্যাঁ, 9 বার ভাঙ্গা এখানে আসছেন, তার মানে 9 বার ভাঙলে তো লাইফের কিছু নাই।
না, আমরা কিছু নাই, আমরা না মরার মতো আছি পাইছে কোনো রকম।
ফ্যামিলিতে কে কে আছে?
আছে ওই যে দুইটা মেয়ে আছে আর একটা ছেলে আছে।
আচ্ছা, তো ইনকাম আপনি একলা করেন?
হয় ইনকাম একাই।
ছেলেরা বড় নেই?
না, ছেলে ঘরে অসুস্থ ছেলে, হার্টের সমস্যা,
আরে
আবার চোখের সমস্যা। এই
এই যে এইটা, এইখানে একটা ই দেখতেছি, এটা কি? এটা দিয়ে কি পোকামাকড় মারেন?
ওটা হলো যে গাছে ই লাগায় তো পোকা লাগে তো, তাই এটা বাজার থেকে আইনা দিছি বাজার।
হ্যাঁ, এটা এইভাবে দিলে তাহলে আর পোকা লাগে না, না?
না, পোকা লাগে না, পোকা সব এটার ভিতরে যায়, এটার ভিতরে পানি দিছি, পানি দিলে পোকা মরে যায়, পরে আমরা এটা ফালা দিই বাইরে নিয়ে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তার মানে এটা প্রাকৃতিক পদ্ধতিতে। প্রিয় বন্ধুরা দেখেন, প্রাকৃতিক পদ্ধতিতে এই যে এগুলো হলো বরবটি গাছ।
হ্যাঁ
বরবটি গাছের যাতে কীটপতঙ্গ না লাগে সেই জন্য এরা কোনো কীটনাশক ব্যবহার না করে প্রাকৃতিক পদ্ধতিতে এরা এই যে এই পদ্ধতির মাধ্যমে এটার ভিতরে পোকা গিয়ে মারা যায় এবং গাছের মধ্যে কোনো পোকা থাকে না। এবং যেই সবজিগুলো হয় সেগুলো আসলে কীটপতঙ্গ মুক্ত এবং কেমিক্যাল মুক্ত, একদম ফ্রেশ সবজি, যেগুলো আসলে মানুষের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তাই না কাকা?
হ্যাঁ, এই চরে মনে করেন তেমন ওষুধ দেওয়া হয় না, আমি মানে বাড়ি খাওয়ার জন্য লাগাইছি, যেটা বেশি হয় ওটা নিয়ে বাজারে বেশি হয়, সবই তো আর খাওয়া যায় না।
হুম, বিক্রি করেন। জি জি,
যে ধরেন যে আজকে 1 কেজির মতো নিয়েছিলাম, এই তারপরে যে আরও আছে, এই যে আরও আছে, এই যে হ্যাঁ, এটা আবার দেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বরবটি ধরছে না?
আর ওই যে বাজারে একটা আছে কালা কালা, এটা পাতার মতো এত বড় বড়, ওইটা থেকে মনে করেন মনে হয় যে এটা একটু ভিটামিন, ওটা তো আবারই দেয় অনেক সার দেয়, কীটনাশক ওষুধপাতি অনেক কিছু দেয়, এটার ভিতরে আমি কোনো ওষুধ দিইনি নিজের খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওদিকে লাউ গাছ আছে, একই অবস্থা, ওই সিম গাছ আছে, এই খাওয়ার জন্য, খাওয়ার জন্য যেটা বেশি ওটা বাজার নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তাহলে
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর বরবটি ধরছে।
এটা বেশি বড় হয় না, ওই বাজারেরটা বড় হয়, এটা তো ই দিনে সার দিনে দেশি, তারপর সার
এটা তো দেশি, আর দেশিগুলো এমনিতেই বড় হয় না, এগুলা মজা মানে খাওয়ার দিক দিয়ে মজা বেশি, কিন্তু হাইব্রিড যেটা সেটা অনেক বড় হয় কিন্তু সেটা মজা নাই, আবার ওইটার মধ্যে কীটনাশক থাকে অনেক।
হ্যাঁ উপকারী নেই, এটা ওই যদি একটু উপকার থাকলে এটা আছে এটার ভিতরে।
জি জি জি।
এই যে কাকার সাথে কথা বললাম, ওনার একমাত্র ছেলেটি হার্টের রোগী এবং সে চোখেও দেখে না। তারপরেও সৃষ্টিকর্তার প্রতি তার কোনো অভিযোগ নেই। দিব্যি তারা হাসি মুখে সংসার চালিয়ে যাচ্ছেন।
আপা, আপনার ঘরটা আমরা একটু দেখতে চাই, যেই ঘরে বৃষ্টি আসলে পানি পড়ে সেই ঘরটা একটু আমাদেরকে যদি দেখাতেন, আমরা আমাদের দর্শকরা একটু দেখতে চায়। এই ঘরের মধ্যে আপনি থাকেন, মানে উপরে একটা টিন হইলেও এই সাইড দিয়ে দেখতেছি পুরাটাই ইয়ের বেড়া, এগুলা হলো সনের বেড়া, সন বা কাশবন যেগুলো আমরা দেখি।
কাগজপাতি দিয়ে দিই। হ্যাঁ,
বন্ধুরা, যেই কাশ ফুলে আপনারা বিমোহিত হন, সাদা ফুলের শুভ্র যে ফুলগুলা দেখে আপনাদের মন ভরে যায়, সেই কাশবন দিয়েই এই বাড়িটার বেড়া দেওয়া হয়েছে। এখানে কিন্তু কোনো টিনের উপরে শুধু টিনটা আছে, কিন্তু এই টিনও বিভিন্ন জায়গায় দিয়ে পানি পড়ে। কিন্তু এইখানে দেখছেন এই যে এখানে অনেক জিনিসপত্র রাখা আছে, হ্যাঁ, কিন্তু এই ইয়ের মধ্যে ছোট্ট একটু ঘুমানোর জায়গা। আবার ওই পাশে একই ঘরের মধ্যে কিন্তু আবার গরুও থাকে। দেখেন, একটা ঘরের মধ্যে গরুও থাকে আবার মানুষও থাকে। কি দুঃসাধ্য ব্যাপার, একই ঘরের মধ্যে মানুষ এবং গরু একসাথে বসবাস করে। এই আপার এই ঘরের মধ্যে গরু সহজে থাকেন, কষ্ট হয় না?
খুব প্রচণ্ড কষ্ট হয়, আসলেই থাকতে পারি না বুঝছেন, পানি পড়ে পরে তো আবার কাগজ মাগজ দিয়ে কোনো রকম করে বসে থাকি। ম্যাঘ যখন বৃষ্টি আসে তখন আমরা খেতা খাবার গোছা বসে থাকি, খেতা খাবার প্রচণ্ড ভিজে টিজে যায়, হাসে মাসে আসে, খুব কষ্টের মধ্যে আছে। মানে ঘর টাকা পয়সা নাই, ঘর বাড়ি উঠে পারতেছি নি, মানে বৃষ্টি আসলে পরে খেতা খাবার সব কিছু গোছা মোছায়, মানে সব কিছু গোছা মোছা বসে থাকি। একটা ঘরের মধ্যে গরু বাছুর নেই, মানুষ নেই, কত পোলাপান নেই, কত কষ্টের মধ্যে বাইরের মধ্যে থাকে। মানে আবার
এই কষ্টে এই আপার চোখে পানি এসে যাচ্ছে এই কষ্টের কথা বলতে গিয়ে, কারণ তার বৃষ্টি আসলে বাচ্চাদেরকে নিয়ে সে এই গভীর রাত্রে বসে থাকতে হয়, কারণ গায়ে পানি পড়ে। এই টিনটা বিভিন্ন জায়গায় ছিদ্র রয়েছে, এই ছিদ্রর কারণে এবং সাইড দিয়ে যে সনের বেড়া, এই সনের বেড়ায় কিন্তু বৃষ্টি যখন ঝড়ো বৃষ্টি আসে তখন কিন্তু তাদের ভিজে যেতে হয়।
হ্যাঁ
তাই তো তারা গভীর রাত্রেও যদি বৃষ্টি হয় তখনও কিন্তু তাদের সেই বিছানা গুছিয়ে তাদেরকে বসে থাকতে হয়। সেই কষ্টের কথা বলতে গিয়েই এই আপা চোখে কিন্তু পানি এসে গেছে।
এই চাহনি অনিশ্চিত ভবিষ্যতের চিন্তায়, আগামীকাল পেটে ভাত জুটবে নাকি অভুক্ত থাকতে হবে সেই হতাশায়।
বলে সে হাসা মাসা আসে তখন আমরা খুব কষ্টের মধ্যে থাকি, পোলাপান নিয়ে বাচ্চারা কান্নাকাটি করে, কত কষ্টের মধ্যে থাকা হয়। মানে আপনারা যদি সহযোগিতা না করেন ভাই, আমরা খুব মনে হয় অবস্থিত হই। নদীতে বাড়ি ঘর ভাঙার পরে কি কষ্ট। তারপরে আমার হাজব্যান্ড আবার বয়স্ক মানুষ বুঝছেন, মানে কোনো কামাই রুজি করতে পারে না, সে ঘরে পড়ে প্রচণ্ড, মানে তার মানে উপযুক্ত ছেলে আগে পাকপক্ষের ছেলেরা আছে, মানে তারা বিয়ে করে তারা আলাদা হয়ে গেছে, তার খোঁজ খবর নেয় না, দেখে মেখে না। মানে আমি মানুষের বাড়ি কাজ কাম করে আনি, তারে খাওয়াই।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই আপাটা মানে আসলে দ্বিতীয় পক্ষের স্ত্রী, তার হাজব্যান্ড আসলে খুবই বয়স্ক, সে কাজ করতে পারে না, অক্ষম, কাজ করতে সে সামর্থ্য না, সে বয়স হয়ে গেছে। এই আপা কাজ করে তাকে কিন্তু বৃদ্ধ বয়সে সে নিজে কিভাবে চলবে আর তাকেই বা কি খাওয়াবে। এবং এর মধ্যে এই যে এরকম ভাঙা ঘরবাড়ির মধ্যে তাদের দিনাতিপাত চলছে, তাদের কষ্টে শুনলে আসলে আকাশ বাতাস ভারী হয়ে যায়। এরকম কষ্টে এদের দিন চলছে, দিন যায় রাত আসে, এভাবেই চলতে থাকে এই চরের মানুষের জীবন।
দেখেন আমরা চলার মতো না, আমরা কোনো কিছু করতে পারি না, মানে আপনারা চোখে দেখেন না, বুঝছেন? মানে আমরা আমাদের বাড়ি এলার কোনো কাজ কাম করতে পারে না, কোনো বাইরে বিদেশ খাটতে পারে না, মানে আমাদের কেউ সহযোগিতা নাই।
চরের মানুষেরা যখন নদী ভাঙনের কবলে পড়ে তাদের বাড়িঘর হারিয়ে ফেলে, তখন তারা সেই চর থেকে আবার যাত্রা শুরু করে অন্য চরের উদ্দেশ্যে। এ এক অনিশ্চিত যাত্রা। নতুন চরে যাওয়ার পর তাদের জীবন জীবিকা হুমকির মুখে পড়ে যায়, কারণ সেই নতুন জায়গায় তার যে জীবিকা সেটা সহায়ক নাও হতে পারে। রঘুনাথপুর চরে যারা এসেছে তাদেরও বর্তমানে সেই একই অবস্থা। তারা তাদের জীবন জীবিকা নিয়ে আসলেই হুমকির মুখে পড়ে আছে। তারা ঠিক মতন কাজ করতে পারছে না বলে আজ দুমুঠো ভাতও তাদের কপালে জুটছে না। দিন থেকে রাত আর বর্ষা থেকে শীত, পাল্টে যায় ঋতুর বৈচিত্র্য। শুধু পাল্টায় না রঘুনাথপুর চরের মানুষের ভাগ্যের চাকা। তবুও তারা স্বপ্ন দেখে একদিন উঠবে সোনালি সূর্য, বিদায় নেবে সকল দুর্দশা, হাসি ফুটবে শিশুদের মুখে। তাদের এই প্রত্যাশার সাথে সুর মিলিয়ে আজকের মতো বিদায় নিব। আবার দেখা হবে অন্য কোনো চরে, অন্য কোনো জনপদে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, শান্তিতে থাকুন। আর আপনার প্রতিবেশীর খোঁজ নিন, আপনার আত্মীয় স্বজনের খোঁজ নিন। তাদের মধ্যে কেউ অভাবগ্রস্ত বা বিপদে থাকলে তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন। তারা ভালো থাকলে আপনিও ভালো থাকবেন।